বাথরুমের মধ্যে স্পেশাল কি আছে যেখানে যেটা নিয়ে আপনার সময় কাটানো হয়?
I love you two. আর একটা কিছু শুনতে চাবো না, বেয়াদব কোথাকার।
আপনি কি সারা বছরই টাক থাকেন?
না, সারা বছর না, বাট এই বছরটা ইনশাল্লাহ থাকবে।
N S U এর মেয়েরা কেমন?
তো এখন অনেক উদ্ভট উদ্ভট ড্রেসও দেখা যায়, যে জিনিসগুলো আমার মোটেও পছন্দ না, ডেফিনেটলি পছন্দ না।
আপনি বলেছিলেন যে আপনি ঢাকার কোনো কিছু চিনেন না। ঢাকা, আপনি কি সারা বছরই টাক থাকেন?
না, সারা বছর না, বাট এই বছরটা ইনশাল্লাহ থাকবো।
এই বছরও থাকবেন?
হ্যাঁ, আমি এখনও টাক।
এটা কি গরমের জন্য, কন্টেন্টের জন্য? তো অবশ্যই।
ডেফিনেটলি কন্টেন্টের জন্য, গরমের জন্য না।
এখন কি
গরমের জন্য হইলে তো আমি এইটা পেঁচায় আসতাম না, তাই না? টাক হইতো টাক হয়ে আসতাম।
Raj bro North South University থেকে পড়াশোনা করেছে।
Yes.
N S U এর মেয়েরা কেমন?
To be honest, N S U এর মেয়েরা যদি বলি যে ইন জেনারেল, আমার যারা ফ্রেন্ড ছিল ওরা এক্সামে আমাকে দেখাইতো, সো আমার ফ্রেন্ড সার্কেল আমাকে হেল্প করছে, ভালোই ছিল। আবার যদি ড্রেস আপের কথা বলি, যেহেতু বলতে হচ্ছে সব কিছু নিয়েই বলি, আমার আপুও কিন্তু একজন এক্স এনএসইউয়ার, সো সে অলওয়েজ সালোয়ার কামিজই পরে গেছে। কিন্তু এখন অনেক উদ্ভট উদ্ভট ড্রেসও দেখা যায়, যে জিনিসগুলো আমার মোটেও পছন্দ না, ডেফিনেটলি পছন্দ না। সো এই তো সব মিলা ঝুলে সব টাইপেরই মানুষ আছে এখানে।
কোনো ধরনের ডেলিভারি চার্জ ছাড়া প্লাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই ঈদে প্রিয়জনের জন্য নিন চালাকের প্রিমিয়াম পাঞ্জাবির কালেকশন। এই অফার থাকবে ঢাকার বাইরে তিন জুন এবং ঢাকার মধ্যে চার জুন পর্যন্ত।
আমি তো জানি আপনি বসুন্ধরাই থাকেন, এই এরিয়াতেই থাকেন। তো আমার একটু একটা প্রশ্ন আছে, বিশেষ প্রশ্ন, এই এরিয়ার মশা সম্পর্কে।
না, এটা ইউজ টু হয়ে গেছে অ্যান্ড আমি এটা মেনে নিছি যে এটা মশারি জায়গা, আমরা জাস্ট ভাড়া থাকি।
কষ্ট হয় না এখানে থাকতে?
না, মশা রিলেটেড কোনো প্রবলেম হয় না, কারণ আমি ম্যাক্সিমাম টাইম বাইকের উপরেই থাকি।
আপনার বাইকে বসে কন্টেন্ট আইডিয়া আসে?
আহ, মাঝে মাঝে, হ্যাঁ, it depends.
আপনি তো বললেন যে বাইকেই থাকেন অল টাইম।
হ্যাঁ হ্যাঁ, বাইকে ম্যাক্সিমাম টাইম বাইকে থাকি। আ- আরেকটা জায়গা আছে, মানে দুইটা জায়গায় বা- মানে কন্টেন্ট বেশি আইডিয়া আসে, একটা হচ্ছে বাইক, একটা হচ্ছে বাথরুম।
বাথরুমে আপনার কন্টেন্ট আইডিয়া আসে?
হ্যাঁ, এটা সবাই হয়, ক্রিয়েটিভ প্লেস।
বাথরুমের মধ্যে স্পেশাল কি আছে যেখানে যেটা নিয়ে আপনার সময় কাটানো হয়?
গোসল করার পরে মাঝে মা- না, গোসল করার আগে সরি, আমি মাঝে মাঝে মিনি মিলিশিয়া খেলি। এটা বাচ্চাদের গেম, বাট আমার কাছে খুবই ভালো লাগে। বাথরুমে বসে গেমস খেলি আমি অনেক, মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে যায় যে বাথরুমে বসে বসে গেমস খেলতেছি, এরকম ভালো লাগে।
আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করেছি আপনার ফ্যাশন সেন্স, আপনি সবসময় ইউনিক, মানে ইউনিক কাপড় চোপড় পরা ট্রাই করেন, সবার থেকে একটু ডিফারেন্ট থাকা ট্রাই করেন। এটা কি মানে ফ্যাশন সচেতন থেকে নাকি আগে থেকেই?
তো জিনিসটা হচ্ছে আমি আমার চয়েসের দাম দেই। আর আপনি যেটা বললেন যে ইউনিক, যারা বসুন্ধরা থাকে তারা যে আমার এই টি শার্ট কতদিন ধরে দেখতেছে তার কোনো ঠিক নাই। আমি আমি that kind of person যে একটা টি শার্ট নিবে, নিয়ে ওইটা পরতে পরতে নষ্ট করে তারপর আরেকটা।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আপনি বলেছিলেন যে আপনি ঢাকার কোনো কিছু চিনেন না। ঢাকায় কতদিন ধরে থাকা আসলে?
ও আচ্ছা আচ্ছা। ঢাকায় যদি বলেন আমি দুই হাজার তেরো থেকে থাকি, কিন্তু দুই হাজার ওই ওই তখন থেকে না আমি এই বসুন্ধরাতেই আছি। আর বসুন্ধরা এমন একটা জায়গা, আমার কাছে মনে হয় যে বাইরে যাওয়ার প্রয়োজনই নেই।
সব কিছুই এখানে পাওয়া যায়, যার কারণে আমার বাইরে।
না, আমি শুনেছি রাত দশটার পর এখান থেকে বের হওয়া যায় না, কোনো কিছু পাওয়া যায় না, সিগারেট ছেলেরা সিগারেট কিনে বাসায় ঢোকে।
হ্যাঁ, তো ভালো না, স্বাস্থ্যের জন্য ভালো তো। আচ্ছা, ছোট করে
এই যে আমি একটু বলি, raj bro এখন তার স্যারের ক্যারেক্টারে চলে যাচ্ছে, আমরা তার ক্যারেক্টার দেখব।
না, অনলি উইথ the voice, কারণ আমি তো এখন চাইলেও গেট আপটা নিতে পারতেছি না, বাট
এখানে এসপি ক্রিয়েশন থাকলে আপনার টাকটা বের করে ফেলতো।
হ্যাঁ, এটা করতো, একটু দুষ্ট আছে। ওকে, সো
এটা কি কোনো জায়গায় এভাবে আমি কথা বলবো বলো তো, বিয়াদব কোথাকার।
আর একটু কিছু please।
I love you two. আর একটা কিছু শুনতে চাবো না, বিয়াদব কোথাকার।
আমি তিনজন কন্টেন্ট ক্রিয়েটরের নাম বলবো, যে কোনো একজনকে পিক করতে হবে যাকে আপনি সবসময় ফলো করেন বা যার কন্টেন্ট ভালো লাগে।
মানে ওই তিনজনের ভিতরে কে আমার কাছে বেটার?
হ্যাঁ, কিটো ভাই, যার সাথে আপনার ভালো সম্পর্ক, লিলিপুট ফারহান, অ্যান্ড হচ্ছে এসপি ক্রিয়েশন।
ওকে ওকে, আমি খুবই মানে টাফ একটা সিচুয়েশনে ফেলাই দিয়েছেন, but still I would say যে কিটো ভাই, কারণ ওর ট্যালেন্ট অনেক বেশি। He is not only a content creator, he is a very good singer and or humour অনেক জোস।